কাঁচা আমের এই লোভনীয় কাসুন্দি হ্যাঁ আবার চুলার জাল না ধরাইয়াও বানাইতে পারবেন। হ্যালো বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো ভালো আছেন, মুই কিন্তু ভালো আছি। আজকে দেখুন কাসুন্দি বানান, হ্যাঁ আবার কাঁচা আম দিয়ে। এই যে দেখেন কি টসটসা দুইটা কাঁচা আম, এই আম দুইটারে মুই আবার একটু কাইটে লইতে আসি। আম দুইটা দেখতে কি সুন্দর দেখেন তো, এইরকম সুন্দরী আম দিয়েই মুই কিন্তু কাসুন্দি বানাম। প্রথমে আম দুইটারে সুন্দর করে এরকম ছালাই ঠালাই লইতে হইবে, হ্যাঁ কিন্তু আবার একটু ফর্সা জলে একটু ধুয়ে লইতে হইবে। ধোয়া ঠোয়া হয়ে গেছে। আর এখন কিন্তু একটা গ্রেটার লাগবে, এই যে বড় বড় কুল হেকুলটা না, মানে সিহন সিহন যে কুল বেশি সেই কুলটা কিন্তু এরকম ঠাইসা ঠাইসা আমরা ধরে এবার কিন্তু কুচি কুচি হয়ে হালান লাগবে। এই যে মোর একটা আম দিয়ে একটা আম হয়ে গেছে, এখন কিন্তু আরও একটা আম এরকম করে লইতে আসি। আর মুই কিন্তু অল্প পরিমাণে বানাবো, আপনারা যারা বেশি পরিমাণে বানাইবেন হেরা কিন্তু বেশি বেশি আম লইয়ে লইতে পারেন। যাই হোক, মোর কিন্তু দুইটা আম দিয়ে যা বাইরেছে অল্প একটু পরিমাণ, সেই অল্প পরিমাণে মুই বানাইতে আসি। আর এই জায়গা মুই কিন্তু এই যে দুই পদের হরর লইছি, এই যে কালাতা আর সাদাতা। এই কালাতা লাগবে একটু বেশি পরিমাণে আর সাদাতা লাগবে একটু কম পরিমাণে। কালা হরর কিন্তু একটু ঝাঁজ বেশি থাকে আর সাদাতার অতটা ঝাঁজ থাকে না, হেলে কি একটু কালাটা বেশিই দেবেন। যাই হোক, মুই কিন্তু পাড়া পোতা ডললে হেপার কিন্তু এগুলারে এই যে গুঁড়ো করে লইছি, এক বাটাই যে গুঁড়ো হইবে সেইতে কিন্তু এই যাইবে। এখন একটা বান্ডে উড়াই লইতে আসি। আর আগে থাকতে যে আম কুচাইয়া মুই লবণ দিয়ে কিন্তু মাইকে মাইকে থুয়ে দিয়েছিলাম, সেই আমের মধ্যে এখন কিন্তু হলদির গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব পরিমাণ মতো, মানে অল্প পরিমাণ, আগে একবার দিছি তো হের লেগে। আর একটু একটু চিনি, এটা আপনার দিলে দিতেও পারেন, না দিলেও না দিতে পারেন। যাই হোক, এই দিয়ে আমি আবার একটু মাইকে মাইকে লইতে আসি ভালো করে। হেয়ে পর ওই যে হররা বাড়িতে থুয়ে দিয়েছিলাম, সেই হররার গুঁড়া কিন্তু এখন একটু একটু দিমু আর মাখমু। এই যে অল্প পরিমাণে দিতে আসি আর মাখতে আসি, অল্প পরিমাণে একসরে দিলে কিন্তু দেওয়া যায়, কিন্তু হেরসে এই অল্প অল্প দিয়ে মাখলেই ভালো হইবে। যাই হোক, মই কিন্তু পরিমাণ মতো হররা টররা সব দিয়ে ঠিয়ে লইতে আসি। আর এই যে মোর কিন্তু বেবাক হররা টররা দেওয়া হয়ে গেছে। আর এর মধ্যে মুই এখন কিন্তু দিব একটু করুয়ার তেল। এই করুয়ার তেল কিন্তু মোকে নিজেকে ভাঙ্গাই না তেল, এই করুয়ার তেল এমনি একটু ঝাঁজ বেশি খাইতেও ভালো। যাই হোক, ইয়া অল্প অল্প দিয়ে আবার একটু মাইকে টেকে লইতে আসি। সেইবার কিন্তু মুই একটা কাঁচের বয়মে ভরতে আসি। এরকম কাঁচের বয়মেই কিন্তু এগুলো রাখতে হইবে বেশি দিন যদি খাইতে চান। আর যে কোনো বয়মে রাখতে পারবেন ফ্রিজে হইলে। আর মুই কিন্তু এই যে সব সুন্দর করে এই যে জেডু আর কি দোকানে ঢুকাই লইছি। আর এখন কিন্তু এই অল্প অল্প পরিমাণে করুয়ার তেল দিমু আর একটু চামচ দিয়ে মিলাই লমু। আর এই যে দেখেন মুই কিন্তু কি সুন্দর করে মিলাইতেছি। আর কাসুন্দির কালারটা দেখলেই কিন্তু খাইতে ইচ্ছা করবে, কি লোভনীয় একটা কালার হইছে। এই যে অল্প অল্প করে সব কিছু দিয়ে আমি কিন্তু এইরকমই গুড্ডে গুড্ডে লইতে আসি। আর যতই ঘুরতে আসি অতই কি সুন্দর কাসুন্দির কালারটা হইছে দেখেন। আর এ কিন্তু লগে লগে খাওয়া যাইবে না। এই কাসুন্দি যাতে ফ্রিজ থুই ফ্রিজে না থুয়ে বেশি দিন খাওয়া যায়, হেলে কি মুই কিন্তু একটু এই জায়গায় ভিনেগার দিছি। আপনারা ভিনেগার না থাকলে একটু লেবুর রসও দিতে পারবেন। আর একটানা সাত দিন মুই কিন্তু এখন রোদ্দুরে দিমু। হেয়ার পর কিন্তু প্রতি মাসে একবার রোদ্দুরে দিমু, হেলে কিন্তু আর ফ্রিজ ট্রিজে থোয়া লাগবে না। একেবারে এইরকম মাঝে মাঝে একটু রোদ্দুরে দিলেই কিন্তু ভালো থাকবে আর সারা বছর খাওয়া যাইবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সুন্দর কমেন্ট আর ফলো বাটন টিপ দিয়ে মোর পাশে থাকবেন।